হ্যালো স্টুডেন্টস, SB ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করব। আশা করব যে এই বছরটা অবশ্যই তোমাদের খুব ভালো কাটে যেন, আর তার সাথে অবশ্যই তোমরা যাতে সরকারি চাকরির প্রস্তুতি ভালোভাবে নিতে পারো এবং সামনের নববর্ষ আসার আগেই যেন তোমাদের প্রত্যেকের কাছে যেন একটা সরকারি চাকরি থাকে, এই রকমভাবে যেন এই নববর্ষটা শুরু হয় সেভাবেই তোমরা কিন্তু প্রস্তুতি নাও। আজকে আমরা অ্যানশিয়েন্ট হিস্ট্রি গুরুত্বপূর্ণ একটা সাম্রাজ্য নিয়ে আলোচনা করব। গত ভিডিওতে কুষাণ সাম্রাজ্য নিয়ে আমরা আলোচনা করেছিলাম এবং সেটা শেষ করার পর আজকে আমাদের শুরু হচ্ছে গুপ্ত সাম্রাজ্য থেকে। আমরা প্রত্যেকেই জানি যে গুপ্ত সাম্রাজ্য কিন্তু মানে গুপ্ত সাম্রাজ্যের যে সময়কাল সেটা কিন্তু ভারতের ইতিহাসে স্বর্ণযুগ নামে পরিচিত। তাহলে এবার এটা জানতে হবে যে কুষাণ সাম্রাজ্য থেকে হঠাৎ করে গুপ্ত সাম্রাজ্যের আগমন কোথা থেকে শুরু হলো এবং কবে সেটা শুরু হলো। দেখো, যদি আমরা দেখি যে কুষাণ সাম্রাজ্যের অবসানের পর একটা দীর্ঘ সময় ধরে ভারতে কি দেখা গেল, একটা রাজনৈতিক অস্থিরতা এবং অনৈক্য। মানে কি, প্রত্যেকটা মানুষের মধ্যে মতভেদ, প্রত্যেকটা অঞ্চলের মানুষের মধ্যে মতভেদ তৈরি হলো কুষাণ সাম্রাজ্যের পতনের পর। এই যে দীর্ঘ সময় ধরে একটা রাজনৈতিক মতভেদ, মতানৈক্য এগুলো যে চলছিল, সেখানে কি হলো, দেখা গেল যে উত্তর ভারতে একটা রাজনৈতিক ঐক্য গড়ে তুলল সাম্রাজ্য, সেটা হচ্ছে গুপ্ত সাম্রাজ্য। এরা উত্তর ভারতে কিন্তু একটা সুন্দরভাবে একটা ঐক্যবদ্ধ রাজনৈতিক সাম্রাজ্য গড়ে তুলেছিল। তাহলে দেখো, খ্রিস্টীয় চতুর্থ দশক থেকে আমরা দেখতে পারবো কি যে কুষাণ সাম্রাজ্যের পতনের দীর্ঘ সময়ের পর আবার কিন্তু আমাদের ভারতে বিভিন্ন রকমের যে ঐক্যগুলো সেটা কিন্তু ফিরে আসলো এবং এই সময়টাতে কিন্তু মগধকে কেন্দ্র করে আবার পুনরায় আরেকটা সাম্রাজ্যের বিস্তার ঘটতে শুরু করলো। তাহলে মগধকে কেন্দ্র করে দ্বিতীয় যে সাম্রাজ্য বিস্তার লাভ করেছিল সেটাই হচ্ছে গুপ্ত সাম্রাজ্য এবং এটাকে মগধের দ্বিতীয় সাম্রাজ্য বলেও অভিহিত করা হয়। তাহলে এই জায়গাগুলো মনে রাখবে যে মগধকে কেন্দ্র করে যে সাম্রাজ্যটা দ্বিতীয়বার গড়ে উঠলো সেটাই হচ্ছে গুপ্ত সাম্রাজ্য। এবার কথা হচ্ছে এই যে গুপ্ত সাম্রাজ্য, গুপ্ত যে রাজারা তারা কোথা থেকে এলো, তারা কোন বংশজাত, সেগুলোও আমাদের জানতে হবে। দেখো, গুপ্ত রাজাদের কোন বংশজাত সেটা নিয়ে বিভিন্ন মতানৈক্য রয়েছে ঐতিহাসিকদের মধ্যে। কেউ বলেন এরা ব্রাহ্মণ, কেউ বলেন এরা ক্ষত্রিয়, কেউ বলেন এরা শূদ্র, কেউ বৈশ্য। এক্ষেত্রে দেখো আমাদের যেটা ভালোভাবে মনে রাখতে হবে সেটা হচ্ছে কি, বিভিন্ন ঐতিহাসিক উপাদান রয়েছে এই গুপ্ত সাম্রাজ্যদের সম্পর্কে জানার জন্য। এই ঐতিহাসিক উপাদানগুলোর মধ্যে তো আমরা প্রত্যেকেই জানি যে কোনো শিলালিপি, স্তম্ভলিপি এগুলো তো গুরুত্বপূর্ণ অবদান রাখে। যেরকম গুপ্ত সাম্রাজ্যের ইতিহাস জানার জন্য এলাহাবাদ স্তম্ভলেখ, তারপর মথুরা শিলালিপি, ভিতারি স্তম্ভলিপি, এগুলোর কিন্তু অবদান একেবারেই অনস্বীকার্য। এছাড়াও মুদ্রা, প্রত্যেকটা মুদ্রা কিন্তু সেই সাম্রাজ্যের কিছু সাক্ষ্য বহন করে নিয়ে যায়। এছাড়াও পুরাণ, যেরকম বায়ু পুরাণ এবং বিষ্ণু পুরাণ থেকে আমরা গুপ্ত সাম্রাজ্য সম্পর্কে অনেক কিছু জানতে পারি। তাহলে এগুলো তো গেলই, এর সাথে মনে রাখবে যে কালিদাসের বিভিন্ন রচনাবলী, তাছাড়াও তিনজন চৈনিক পরিব্রাজক ফাহিয়েন, হিউয়েনসাং আর ইৎসিং, এদের যে রচনাবলী, এদের যে বিবরণ, সেগুলো সম্পর্কেও কিন্তু আমরা গুপ্ত সাম্রাজ্যের, এগুলো থেকেও আমরা গুপ্ত সাম্রাজ্যের ইতিহাস সম্পর্কে জানতে পারি। এবার দেখো, একদম যদি প্রথমেই ভাবি যে গুপ্ত সাম্রাজ্য সময়কালটা ছিল মানে স্বর্ণযুগ বা গোল্ডেন এজ। কেন ছিল? কারণ একটা সময় ভারতে কোনো রকমের আবিষ্কার, শিল্প, সাহিত্য, সংস্কৃতির যে বিরাট চর্চা প্রায় বন্ধ হয়ে গেছিল। যখন থেকে গুপ্ত সাম্রাজ্যের সূচনা ঘটলো তখন থেকে কিন্তু ভারতবর্ষের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, তারপর প্রযুক্তিবিদ্যা, বিজ্ঞান এবং বিভিন্ন আবিষ্কারমূলক কাজেরও কিন্তু সূচনা ঘটতে শুরু করলো। সেই জন্যই গুপ্ত সাম্রাজ্যকে বহু ঐতিহাসিকরা বলেছেন এটা হচ্ছে স্বর্ণযুগ বা গোল্ডেন এজ। তাহলে দেখে নিই, গুপ্ত সাম্রাজ্য হচ্ছে প্রাচীন ভারতীয় একটা সাম্রাজ্য। আনুমানিক আমরা যদি দেখি 320 থেকে 550 খ্রিস্টাব্দ পর্যন্ত গুপ্ত সাম্রাজ্যের কিন্তু সময়কাল ছিল। ভারতীয় উপমহাদেশ জুড়ে কিন্তু এই সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়, মূলত উত্তর ভারতকে কেন্দ্র করে হয়, যেখানে মগধ ছিল প্রধান, তাকেই কেন্দ্র করে সাম্রাজ্যটা কিন্তু বিস্তার লাভ করতে শুরু করে। মহারাজ শ্রীগুপ্ত ধ্রুপদী সভ্যতার আদর্শে এই সাম্রাজ্যটা প্রতিষ্ঠা করে। তাহলে এখান থেকে আমরা একটা ইনফরমেশন পেলাম, যদি বলা হয় গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে, তাহলে সেটার উত্তর হয়ে যাবে কিন্তু শ্রীগুপ্ত। ইনি ছিলেন কুষাণদের সামন্ত রাজা। তাহলে এই কুষাণদের সামন্ত রাজা হিসেবে গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন শ্রীগুপ্ত। গুপ্ত শাসকদের সময় এবং শাসনকালে ভারতে যে শান্তি সমৃদ্ধি হয়েছিল তার ফলে কিন্তু বৈজ্ঞানিক এবং শিল্পক্ষেত্রে খুব মাত্রাতিরিক্ত উৎকর্ষতা লাভ করেছিল।
এই সময়টাই হচ্ছে স্বর্ণযুগ নামে ভারতের পরিচিত। এবার দেখো, এই সময় আবিষ্কার বলো, বিজ্ঞান বলো, প্রযুক্তি বলো, বাস্তুবিদ্যা, শিল্প, ন্যায়শাস্ত্র, সাহিত্য, গণিত, জ্যোতির্বিদ্যা, ধর্ম এবং দর্শন, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু দেখতে পাই আমরা উন্নতি ঘটেছে। বর্তমানে যেটা হিন্দু সংস্কৃতি সেটা কিন্তু এই যুগেরই ফসল, মানে এই যুগেই উদ্ভব হয়েছে। গুপ্ত যুগের আমলে অনেক পণ্ডিত ব্যক্তি, কারা কারা ছিলেন পণ্ডিত? কালিদাস ছিলেন, আর্যভট্ট ছিলেন, বরাহমিহির ছিলেন এবং বিষ্ণু শর্মা যিনি পঞ্চতন্ত্রের রচয়িতা, তারও কিন্তু আবির্ভাব ঘটেছিল সব এই গুপ্ত যুগটাতে। প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আমরা প্রত্যেকে জানি যে গুপ্ত সাম্রাজ্যের সব থেকে যদি আমরা গুরুত্বপূর্ণ শাসক হিসেবে দেখি তাহলে প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত এবং দ্বিতীয় চন্দ্রগুপ্তকে আমরা দেখতে পাই। তাহলে তাদের এই শাসনকাল গুপ্ত সাম্রাজ্যের যে উৎকর্ষতা সেটাকে কিন্তু অনেকটা বেশি মাত্রাতে বাড়িয়ে তুলেছিল। পরেরটাতে দেখি আমরা একটুখানি ম্যাপের মাধ্যমে যে গুপ্ত সাম্রাজ্যটা কতটা জায়গা জুড়ে মূলত বিস্তৃত ছিল। সেটা তো অবশ্যই দেখো যে মগধকে কেন্দ্র করে তো গুপ্ত সাম্রাজ্যের বিকাশ ঘটেছিল এবং তার সাথে দেখো গুপ্ত সাম্রাজ্য ভারতের কিন্তু এই এতটা জায়গা জুড়ে কিন্তু গুপ্ত সাম্রাজ্যের পুরো এলাকাটা গুপ্ত সাম্রাজ্যের অন্তর্গত ছিল। এর মধ্যে কিছু ছিল একদম কোর এরিয়া, মানে যে জায়গাগুলো পুরোপুরি সাম্রাজ্যের অন্তর্গত, এবং তার সাথে সাথে আরো কিছু অঞ্চল ছিল যেগুলো পরবর্তীকালে কিন্তু আমরা দেখতে পাই যে জয়লাভের মাধ্যমে কিন্তু ঘটেছিল। তাহলে দেখো যদি আমরা দেখি গুপ্ত সাম্রাজ্যের যে পুরো ম্যাপটা সেটা কিন্তু ভারতের এই অঞ্চলটা জুড়ে কিন্তু হয়েছিল। তাহলে দেখে নাও ম্যাপটা, ভারতের এই এতটা জায়গা জুড়ে কিন্তু গুপ্ত সাম্রাজ্য তার প্রভাব বিস্তার করে এবং পরবর্তীকালে এখান থেকে কিন্তু দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গাতেও কিন্তু গুপ্ত সম্রাটগণ তার আধিপত্য বিস্তার করেন, মূলত সমুদ্রগুপ্ত। দেখো এবার আমরা আস্তে আস্তে গুপ্ত শাসকগণের মধ্যে যাব। দেখো গুপ্ত শাসকগণ এর মধ্যে যদি আমরা দেখি, প্রথম যিনি কুষাণদের সামন্ত রাজা ছিলেন, তাদের মধ্যে দুজন সম্রাট হলেন, একজন ছিলেন শ্রীগুপ্ত, একজন ছিলেন ঘটোৎকচ। গুপ্ত সাম্রাজ্যের যদি প্রতিষ্ঠাতার কথা বলি তাহলে অবশ্যই সেটা শ্রীগুপ্ত। তিনি কিন্তু গুপ্ত সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু তিনি নিজে কিন্তু কোনোভাবেই কোনো স্বাধীন রাজা ছিলেন না।
তার সময় এই যে শ্রীগুপ্ত, তার সময় কিন্তু তার রাজধানী ছিল, গুপ্ত সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র, আর তার উপাধি ছিল হচ্ছে মহারাজা। তাহলে এই তিনটে লাইন কিন্তু আমাদেরকে ভালোভাবে পড়তে হবে। সেটা কি, উপাধি কি ছিল, এই রাজবংশের প্রতিষ্ঠা হয়েছিল কত খ্রিস্টাব্দে, 275। এবং এর সাথে একটা জিনিস যে কুষাণ সাম্রাজ্যের পতনের পরেই যে শক্তিশালী সাম্রাজ্যের উত্থান ঘটে সেটা গুপ্ত সাম্রাজ্য। রাজধানী শ্রীগুপ্তের কোথায় ছিল? পাটলিপুত্রে ছিল। এবং এদের যে উপাধি ছিল সেটা কি? মহারাজা। এবার দেখবে দুটো উপাধি আমরা মূলত কিন্তু পাবো। একটা হচ্ছে মহারাজা, যারা হচ্ছে সামন্ত রাজা ছিলেন, মানে যারা কারোর অধীনস্থ ছিলেন, আর ছিলেন হচ্ছে মহারাজাধিরাজ, তারা কিন্তু নিজেরাই একটা সার্বভৌম এবং স্বাধীন রাজা হিসেবে কিন্তু নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পেরেছিলেন। শ্রীগুপ্তেরই পরবর্তী যিনি উত্তরাধিকারী ছিলেন তার পুত্র ঘটোৎকচ, তিনিও কিন্তু ছিলেন একজন সামন্ত রাজা। গুপ্তদের প্রধান শক্তি কিসে ছিল? ঘোড়া। গুপ্তদের যদি আমরা দেখি প্রধান শক্তি সেটা ছিল ঘোড়া। তাহলে দেখো শ্রীগুপ্তের পরে কার উল্লেখ পাওয়া যায়? ঘটোৎকচ গুপ্তের উল্লেখ পাওয়া যায়। এলাহাবাদ স্তম্ভ শিলালিপি থেকে জানা যায় যে শ্রীগুপ্ত এবং ঘটোৎকচ উভয়েরই উপাধি ছিল মহারাজা, যা সামন্ত রাজারা ব্যবহার করতেন। তাহলে এই মাত্রই আমি বলে দিয়েছি যে মহারাজা দুজনের উপাধি ছিল, একটা হচ্ছে শ্রীগুপ্ত, আরেকটা হচ্ছে ঘটোৎকচ। আর এই যে মহারাজা, এই যে দুটো মানে মহারাজা, এই দুজনের উপাধি, এনারা দুজনেই ছিলেন কি সামন্ত রাজা। এনাদের উপাধি সম্পর্কে আমরা কোথা থেকে জানতে পারছি? সেটা হচ্ছে এলাহাবাদ স্তম্ভ শিলালিপি থেকে কিন্তু আমরা এটা জানতে পারছি। এরপর দেখো প্রথম চন্দ্রগুপ্ত, সময়কাল যদি দেখি 320 থেকে 335 খ্রিস্টাব্দ। তাহলে এক্ষেত্রে যদি আমরা দেখি যে প্রথম চন্দ্রগুপ্ত তিনি হলেন গুপ্ত সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা, অর্থাৎ এতক্ষণ পর্যন্ত যে দুজন রাজত্ব করেছেন তারা দুজনেই ছিলেন কিন্তু সামন্ত রাজা। কিন্তু প্রথম চন্দ্রগুপ্ত কিন্তু নিজে সামন্ত রাজা না, তিনি গুপ্ত সাম্রাজ্যের প্রথম স্বাধীন রাজা হিসেবে নিজেকে কিন্তু প্রতিষ্ঠা করেন। তাহলে প্রথম চন্দ্রগুপ্ত ছিলেন গুপ্ত সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা এবং তিনি নিজে একজন স্বাধীন রাজা হিসেবে কিন্তু নিজেকে তুলে ধরেন। এই যে প্রথম চন্দ্রগুপ্ত, তার যে সিংহাসনে বসা বা সিংহাসনে আরোহণের যে সময়কাল সেটা কত? সেটা কিন্তু 319 থেকে 320 খ্রিস্টাব্দ। তাহলে এই যে সময়কালটা 319 থেকে 320, এই সময়কালে কিন্তু প্রথম চন্দ্রগুপ্ত সিংহাসন আরোহণ করে।
আর এই সময়কালটা, এই যে সিংহাসনে আরোহণের যে সময়কালটা, সেটাই কিন্তু কি গুপ্তাব্দ নামে কিন্তু আমাদের কাছে পরিচিত। তাহলে এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে গুপ্তাব্দ কে প্রচলন করেন, তাহলে সেটার উত্তর হয়ে যাবে কিন্তু প্রথম চন্দ্রগুপ্ত। কেন করেছিলেন? তিনি যে সময়কালে সিংহাসনে বসেন সেই সময়কালটা খুব উল্লেখযোগ্য করে তোলার জন্য কিন্তু তিনি গুপ্তাব্দের প্রচলন করেছিলেন। এবার দেখে নিই যে প্রথম চন্দ্রগুপ্তের সময়েও দেখো রাজধানী কোথায় ছিল? রাজধানী ছিল পাটলিপুত্র। শ্রীগুপ্ত এবং ঘটোৎকচ গুপ্তের পর প্রথম চন্দ্রগুপ্তই ছিলেন সবথেকে শক্তিশালী শাসক গুপ্ত সাম্রাজ্যের। উপাধি দেখো মহারাজাধিরাজ। আমি বলেছি গুপ্ত সম্রাটদের দুটো উপাধি থাকে, একটা হচ্ছে মহারাজা, আরেকটা হচ্ছে মহারাজাধিরাজ। মহারাজা নাম শুনেই বুঝতে পারবে এরা কারো না কারো সামন্ত রাজা, আর মহারাজাধিরাজ যাদের উপাধি তারা অবশ্যই নিজে কিন্তু স্বাধীন রাজা হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করে। 320 খ্রিস্টাব্দে তিনি সিংহাসনে আরোহণ করেন বলে এটাই কিন্তু মনে রাখার জন্য, খুব উল্লেখযোগ্য করে তোলার জন্য গুপ্তাব্দ নামে কিন্তু এটার প্রচলন হয়। তিনি প্রথম গুপ্ত সম্রাট যিনি বৈবাহিক নীতি, যারা ওই মানে বড় বড় রাজা ছিলেন তারা কি করতেন, তারা বৈবাহিক নীতির মাধ্যমে নিজেদের সাম্রাজ্য বিস্তার করতেন। কিরকম? যে তিনি হয়তো কোনো একটা রাজবংশের কন্যাকে বিবাহ করলেন এবং সেই বিবাহের জন্য তিনি কি করলেন যে ওই অঞ্চলটা, মানে যে রাজবংশের কন্যাকে বিবাহ করছেন ওই অঞ্চলটাকে কি করলেন, তিনি চাইলেন বিবাহের যৌতুক হিসেবে। এইভাবে কিন্তু আগেকার দিনের রাজারা কি করতেন, তার সাম্রাজ্যটাকে বাড়িয়ে ফেলতেন। তারা হয়তো একাধিক বিবাহ করতেন, তিনটে চারটে বা তার অধিক বিবাহ করতেন, করে তারা কি করতেন, বিভিন্ন জায়গাতে তাদের সাম্রাজ্যটাকে কিন্তু সহজেই বিস্তার করতে পারতেন। এই বৈবাহিক নীতি কিন্তু প্রাচীনকালে কিন্তু খুবই উল্লেখযোগ্য একটা নীতি রাজ্য বিস্তারের ক্ষেত্রে। এবার দেখো তিনি এই যে প্রথম চন্দ্রগুপ্ত কাকে বিবাহ করলেন? তিনি বিবাহ করলেন লিচ্ছবি রাজকন্যা কুমার দেবীকে। তাহলে বৈশালী লিচ্ছবি বংশের রাজকন্যা কুমার দেবীকে বিয়ে করলেন কে? প্রথম চন্দ্রগুপ্ত। প্রথম গুপ্ত সম্রাট রূপে রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় দিলেন কিন্তু এই প্রথম চন্দ্রগুপ্ত। তাহলে যদি বলে প্রথম চন্দ্রগুপ্তের স্ত্রীর নাম কি, তাহলে কিন্তু কুমার দেবী। কৃষিকাজের সুবিধার জন্য তিনি সৌরাষ্ট্র প্রদেশে সুদর্শন হ্রদ খনন করেন। ভীষণ ইম্পর্টেন্ট একটা জায়গা যে প্রথম চন্দ্রগুপ্ত কৃষিকাজের সুবিধার জন্য কোন হ্রদ খনন করেন, সেটা হচ্ছে সুদর্শন হ্রদ। বা এভাবেও দিতে পারে যে সুদর্শন হ্রদ কোন সম্রাট খনন করেন, তাহলে হবে কিন্তু প্রথম চন্দ্রগুপ্ত। আরো একটা বিষয় যে ভারতীয় হিসাবে, মানে আগে যারা এই স্বর্ণ মুদ্রার প্রচলন করেছিলেন তারা তো হয় ব্যাকট্রীয় থেকে এসেছে ইন্দো গ্রিকরা, তারা তো কেউ পুরোপুরি ভারতীয় নয়। ভারতীয় হিসেবে প্রথম স্বর্ণমুদ্রার প্রচলন করলেন কিন্তু এই প্রথম চন্দ্রগুপ্ত ভারতীয় হিসেবে। আর যদি বলি যে এমনি, তাহলে কিন্তু ইন্দো গ্রিকরা বলবো, কারণ তারা এসেছিল কিন্তু ব্যাকট্রীয় থেকে। তাহলে এক্ষেত্রে ভালো করে মনে রাখবে যে যদি বলে যে কোন সম্রাট প্রথম ভারতীয় হিসেবে স্বর্ণমুদ্রার প্রচলন ঘটান, তাহলে সেটা হয়ে যাবে কিন্তু প্রথম চন্দ্রগুপ্ত। এরপর দেখো, এই জন্য গুপ্ত সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হচ্ছে কিন্তু এই প্রথম চন্দ্রগুপ্তকে। তাহলে এখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা, গুপ্ত সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতার নাম কি দিতে পারে প্রথম চন্দ্রগুপ্ত। বলতে পারে যে গুপ্ত সাম্রাজ্যের প্রথম স্বাধীন রাজার নাম কি, সেটা হবে প্রথম চন্দ্রগুপ্ত। ভারতীয় হিসেবে কোন সাম্রাজ্য প্রথম স্বর্ণমুদ্রার প্রচলন করে, সেটা গুপ্ত সাম্রাজ্য। কে করেন? প্রথম চন্দ্রগুপ্ত দিতে পারে। উপাধি কি ছিল? মহারাজাধিরাজ ছিল প্রথম চন্দ্রগুপ্তের উপাধি। এছাড়া দিতে পারে যে প্রথম সুদর্শন হ্রদ কে খনন করেন, সেটাও হয়ে যাবে কিন্তু প্রথম চন্দ্রগুপ্ত। তাহলে এই জায়গাগুলো কিন্তু প্রত্যেকটা গুপ্তাব্দের প্রচলন, এগুলো কিন্তু মনে রাখবে। পরবর্তী যিনি সম্রাট তিনি কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এটা হচ্ছে সমুদ্রগুপ্ত, যাকে ভারতের নেপোলিয়ন বলা হয়। কে বলেছেন? ভিনসেন্ট স্মিথ। তার আর্লি হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থে কিন্তু তিনি কিন্তু বললেন যে সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন। সময়কালটা দেখবে যে প্রথম চন্দ্রগুপ্ত এবং লিচ্ছবি রাজবংশের কন্যা কুমার দেবীর গর্ভজাত যে শিশু, সেই কিন্তু ছিল সমুদ্রগুপ্ত। তাহলে এই সমুদ্রগুপ্ত কিন্তু গুপ্ত সাম্রাজ্যের যে মাহাত্ম্য সেটাকে কিন্তু সাংঘাতিক মাত্রায় বৃদ্ধি করতে পেরেছিলেন। এবার দেখব যে প্রথম চন্দ্রগুপ্তের মৃত্যুর পর কিন্তু লিচ্ছবি কন্যা, যেটা বললাম কুমার দেবীর পুত্র সমুদ্রগুপ্ত কিন্তু এই রাজবংশের সিংহাসনে বসেন। খুব ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে এই যে সমুদ্রগুপ্তের রাজ্য বিজয়, এই সম্পর্কে বিস্তারিত আমরা কোথা থেকে জানতে পারি? হরিষেণের লেখা এলাহাবাদ প্রশস্তি থেকে কিন্তু আমরা সমুদ্রগুপ্তের এই বিষয়গুলো, সমুদ্রগুপ্তের বিভিন্ন রাজ্য বিজয়ের কাহিনী, এই বিষয়গুলো কিন্তু জানতে পারি। এই যে এই জায়গাটা, এখানে দেখো একটা জিনিস, সেটা হচ্ছে কি প্রথম চন্দ্রগুপ্ত তিনি কিন্তু এই যে কুমার দেবীকে বিবাহ করা ছাড়াও কিন্তু তিনি মধ্যপ্রদেশের একজন মানে নারীকে বিবাহ করেছিলেন, তারও একটা সন্তান ছিল। এই জায়গাটাতে দেখো এলাহাবাদ প্রশস্তি থেকে সমুদ্রগুপ্তের প্রতিদ্বন্দ্বী বাজগুপ্তকে পরাজিত করে যে সমুদ্রগুপ্ত সিংহাসন অধিকার করলেন, সেইটা কিন্তু এই এলাহাবাদ প্রশস্তি থেকে আমরা জানতে পারি। তাহলে এই বিষয়টাও ভালোভাবে মনে রাখবে।
পরে দেখো যে সমুদ্রগুপ্ত, এখানে একটা কথা বলি, সমুদ্রগুপ্ত কিন্তু কৌটিল্যের একটা জনপ্রিয় নীতিকে তিনি মেনে চলতেন। সেটা হচ্ছে কি যে যদি তুমি শক্তিশালী হও তাহলে কি, যদি কোনো শক্তিশালী ব্যক্তি হয় সে কি সাম্রাজ্য বিস্তার না করে সে কি এক জায়গায় থাকবে? কখনোই না। যে শক্তিশালী হবে সে কি করবে? ক্রমাগত সাম্রাজ্য বিস্তার করবে, যুদ্ধ করবে এবং নিজের যে যোগ্যতা সেটাকে কিন্তু অর্জন করবে। তাহলে এটা কিন্তু মনে রাখবে, সমুদ্রগুপ্তের কিন্তু একটা অন্যতম নীতি, যেটা কৌটিল্যের নীতি হিসেবে পরিচিত, যে যদি তুমি শক্তিশালী হও তাহলে তোমাকে যুদ্ধ করে কিন্তু বিভিন্ন তোমার আধিপত্য বিস্তার করতে হবে এবং সাম্রাজ্যর মানে বিস্তার ঘটাতে হবে। সেইটাই কিন্তু সমুদ্রগুপ্ত একদম অক্ষরে অক্ষরে পালন করতেন। তিনি কি করতেন? শত্রুদেরকে দমন করে নিজেদের সাম্রাজ্য বিস্তারের দিকে কিন্তু ভীষণভাবে গুরুত্ব দিতেন। যদি দেখি সমুদ্রগুপ্তের উপাধি, তাকে একরাট বলে ডাকা হয়, সর্বরাজ্য ছেদা নামে ডাকা হয় এবং তাছাড়াও কিন্তু লিচ্ছবি দৌহিত্র নামেও কিন্তু তাকে ডাকা হয়। এছাড়াও দেখো পরাক্রমাঙ্ক, কবিরাজ, বিক্রমাঙ্ক, অপ্রতিরথ, এই সমস্ত উপাধি কিন্তু সবই সমুদ্রগুপ্তের ছিল। এলাহাবাদ প্রশস্তি থেকে জানা যায়, ভীষণ গুরুত্বপূর্ণ, এলাহাবাদ প্রশস্তি থেকে আরো ভাবো যে উত্তর ভারতে 9 জন রাজাকে তিনি পরাজিত করলেন, দক্ষিণ ভারতে তিনি 12 জন রাজাকে পরাজিত করলেন এবং পার্শ্ববর্তী অর্থাৎ সীমান্তবর্তী অঞ্চলেও 5 জন রাজাকে কিন্তু সমুদ্রগুপ্ত কি করেছিলেন? পরাজিত করেছিলেন। এই ঘটনাগুলো কিন্তু এলাহাবাদ প্রশস্তি থেকে জানতে পারি। তাহলে একজন রাজা কতটা শক্তিশালী হলে সে কিন্তু ধীরে ধীরে তার সাম্রাজ্যটাকে বিস্তার করতে পারে সময় নিয়ে। তাহলে এই ঘটনায় কিন্তু এই যে সমুদ্রগুপ্তের জীবনে আমরা দেখতে পাই, যেটা তিনি কৌটিল্যের নীতি হিসেবে কিন্তু একদম অনুসরণ করে চলতেন, যে কখনোই যদি কেউ শক্তিশালী হয় সে কিন্তু এক জায়গাতে স্থির থাকবে না, সে নিজের আধিপত্য কিন্তু ক্রমাগত বিস্তার করতে থাকবে। তাহলে এই জায়গাগুলো দেখবে। আর দাক্ষিণাত্যে তার একটা নীতি ছিল যে দক্ষিণ ভারতের রাজাগুলোকে তিনি কি করতেন, তিনি তার রাজ্য বিজয়ের মাধ্যমে বিজয় করতেন, রাজাদেরকে পরাজিত করতেন, রাজাদেরকে কি করতেন যাতে তার অনুগত হয়ে থাকে সেই ব্যবস্থা করতেন। পরে কিন্তু রাজ্যগুলো আবার রাজাদেরকে তিনি ফিরিয়ে দিতেন, কিন্তু এটা তিনি বোঝাতেন যে তার সেই ক্ষমতা আছে রাজ্য জয় করার, সেই বিষয়টা কিন্তু তিনি বোঝাতেন। দেখো তার এই বীরত্বের জন্য ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ তাকে ভারতের নেপোলিয়ন বলে, কোন গ্রন্থে বলে সেটাও ভালো করে মনে রাখবে, the early history of India, early history of India, এই গ্রন্থটাতে কিন্তু ভিনসেন্ট স্মিথ বা নেপোলিয়ন বলে অভিহিত করেছিলেন সমুদ্রগুপ্তকে।
এরপর দেখো কি রয়েছে, রাজ্য বিস্তারের ক্ষেত্রে তিনি উত্তর ভারতের ক্ষেত্রে তিনি কি করেছিলেন? উত্তর ভারতে তিনি বিজয় নীতি এবং সাম্রাজ্যবাদ নীতি অনুসরণ করতেন। দক্ষিণ ভারতে তিনি ধর্ম বিজয় নীতিকে গ্রহণ করতেন। তিনি ছিলেন সঙ্গীত বিদ্যায় পারদর্শী ভীষণভাবে, কাব্যিক মানে সাহিত্যেও পারদর্শী ছিলেন। অগাধ অগাধ পাণ্ডিত্যের জন্য সমুদ্রগুপ্তকে কিন্তু কবিরাজ নামেও অভিহিত করা হতো। এবং মনে রাখবে, সমুদ্রগুপ্তের রচিত একটা গ্রন্থ রয়েছে, সেটা হচ্ছে কৃষ্ণচরিতম। তাহলে কৃষ্ণচরিতম কার রচনা? সমুদ্রগুপ্তের রচনা। তৎকালীন সময়ে দেখো বীণা বাদন রত মুদ্রার প্রতিচ্ছবি থেকে তার সঙ্গীত প্রেমের কথা জানা যায়। অর্থাৎ সমুদ্রগুপ্তের সময় যে মুদ্রাগুলো ছিল সেখানে বীণা বাদনরত অবস্থাতে মূর্তি ছিল মুদ্রাগুলোতে, সেটা থেকে বোঝা যায় যে তিনি কিন্তু সঙ্গীতেরও অনুরাগী ছিলেন। উত্তর ভারতের বিজয় স্বরূপ তিনি প্রথম গুপ্ত হিসেবে অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ এবং বাজপেয় যজ্ঞ, তিনটে গুরুত্বপূর্ণ যজ্ঞ প্রাচীন ভারতের ইতিহাসে আমরা পাই। অশ্বমেধ, বাজপেয় এবং রাজসূয় তিনটে যজ্ঞেরই আয়োজন করেছিলেন। এই জায়গাটাও ইম্পর্টেন্ট। তিনি কিন্তু বৌদ্ধ মঠ নির্মাণের অনুমতি দিয়েছিলেন সিংহল রাজ মেঘ বর্মনকে। তাহলে সিংহল রাজ মেঘ বর্মনকে বৌদ্ধ মঠ তৈরির জন্য তিনি বুদ্ধ গয়াতে কিন্তু জমিদান করেছিলেন। তাহলে যদি বলে যে কোন রাজাকে তিনি জমিদান করেছিলেন তখন বৌদ্ধ মঠ নির্মাণের জন্য, তাহলে সিংহল রাজ মেঘ বর্মনকে তিনি বুদ্ধ গয়াতে কিন্তু বৌদ্ধ মঠ নির্মাণের অনুমতি দেন। এখান থেকে বোঝা যায় তিনি বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করেন। কেউ কেউ আবার অবশ্য কোনো কোনো সোর্সে পাওয়া যায় সমুদ্রগুপ্ত কিন্তু ব্রাহ্মণ্য ধর্মেরও কিন্তু মানে পৃষ্ঠপোষকতা করেছেন। এরপর দেখো কবি বীরসেন রচিত এরান শিলালিপি, যেটা মধ্যপ্রদেশের শিলালিপি, এই শিলালিপি থেকে জানা যায় যে সমুদ্রগুপ্তের মৃত্যুর পর তার পুত্র দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য উপাধি নিয়ে সিংহাসনে বসেন। তাহলে কি দেখতে পেয়েছি আমরা? কিন্তু সমুদ্রগুপ্তের যাবতীয় বিবরণ দুটো শিলালিপি থেকে সব থেকে বেশি পাই। একটা কার থেকে পাই? একটা পাই হচ্ছে এলাহাবাদ প্রশস্তি, আরেকটা হচ্ছে মধ্যপ্রদেশের এরান শিলালিপি। এই দুটো থেকে কিন্তু আমরা সব থেকে বেশি বিবরণ পাই। অর্থাৎ সমুদ্রগুপ্তের মৃত্যুর পর তার পুত্র দ্বিতীয় চন্দ্রগুপ্ত কিন্তু, যার উপাধি ছিল বিক্রমাদিত্য, তিনি কিন্তু এই গুপ্ত সাম্রাজ্যের সিংহাসন অধিকার করেন। তাহলে এই অবধি ছিল আজকের আমাদের আলোচনা পর্ব। গুপ্ত সাম্রাজ্যের ইতিহাসে আরো অনেক তথ্য রয়েছে, সেগুলো নিয়ে পরবর্তী ক্লাসে তো অবশ্যই আলোচনা করব। যারা আজকে প্রথমবার ভিডিও দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওগুলো শেয়ার করো, লাইক করো, কারণ তোমাদের এই শেয়ার এবং লাইক কিন্তু আমাদের কাছে ভীষণ উপযোগী, যাতে সবাই এরকম পশ্চিমবঙ্গের যত ছেলেমেয়ে রয়েছে যারা ফ্রিতে ক্লাস করতে চাইছে, ভালো ক্লাস, তাদের কাছে যাতে এই ভিডিওগুলো পৌঁছে যায়, তার জন্য তোমরা অবশ্যই শেয়ার করো। সবাইকে ধন্যবাদ এবং নববর্ষ খুব ভালো করে কাটিও। Thank you.